নমস্কার, কেমন আছেন সবাই? aratrika tuki taki-তে আপনাদের স্বাগত। গতকাল ছিল শনিবার, আর শ্রাবণ মাসের শনিবার, তো যথারীতি আমরা উপোস করি এবং উপোস মানে হচ্ছে আমরা বড় ঠাকুরের কাছে পুজো দিই। তো তার আগের দিনকে টুকিটাকি যে বাজারগুলো করা, যেহেতু আপনারা জানেনই যে আমি কিন্তু আগের দিনই টুকিটাকি সমস্ত জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসি, ফুলের মালা, ফল, মিষ্টি, এই সমস্ত কিছু কিনতে গেছিলাম। এবং যেটা লক্ষ্য করে দেখলাম যে খুব যে একটা আহামরি দাম বেড়েছে তা নয়, ফলটা একটু এক্সপেন্সিভ আছে কেন জানি না, বুঝতে পারছি না। মালা টালাগুলো কিন্তু অত খুব একটা দাম বেড়েছে তা কিন্তু নয়। তো মালা বানাতে দিয়ে আমরা কালীবাড়ি মন্দিরে বসেছিলাম বেশ অনেকক্ষণ সময়, সেই জন্য আপনাদেরকে মন্দিরের সমস্ত ঠাকুর দর্শন করাচ্ছি। বেশি বকবক করবো না, আপনারা ঠাকুর দর্শন করুন, তারপরে পরের পরবর্তী ভিডিওটা কন্টিনিউ করছি। হয়ে গেছিলো, তারপরে ফুলের সমস্ত মালাগুলো নিয়ে নিয়েছিলাম, ফল অবশ্যই নিয়ে নিয়েছিলাম, কারণ <clears throat> আমরা যেহেতু দুজনেই পুজো দিই, আমি এবং মা। মা হসপিটাল থেকে আসার পরেও উপোস করেছে, সবটাই নিজের মনের ওপর। এবং নিয়ে নিয়েছিলাম মিষ্টি। সকালবেলায় বাড়িতে বেসিক রান্না, যেহেতু বাবা খাবেন ভাত, সেই জন্য সেই বেসিক রান্নাটুকু করেছিলাম। সম্পূর্ণ ঘটি বাড়ির রান্না, বিউলি কলাইয়ের ডাল, আলু পোস্ত এবং বেগুন ভাজা। কারণ হচ্ছে বাড়িতে খাওয়ার জন্য কিছু রান্না করা থাকা দরকার। আমরা যদিও রাত্রে ভাত খাবো না এবং কালকে আমরা ভাত খাইনি, আজকে সে সমস্ত যে রান্নাগুলো করে রাখা ছিল সেগুলোকে আমরা চালিয়ে নিয়েছিলাম, কারণ আলু পোস্ত, বিউলি কলাইয়ের ডাল এগুলো কে না পছন্দ করে বলুন।
তো যাই হোক, আর এই আমি নাক টানছি, আমি অর্ধেক দিনই এই বৃষ্টির জল মাথায় পড়ে আর অসুস্থ হয়ে পড়ি, এই একটা বাজে অভ্যেস। আপনাদের নিশ্চয় মনে আছে গত বছর যখন আমরা গেছিলাম বড় ঠাকুরের উপোস করতে, তখন কিন্তু বড় ঠাকুরের মন্দিরটা অস্থায়ীভাবে কালীবাড়ি মন্দিরে যেখানে ভোগ রান্না হয় তার পিছন দিকে রাখা ছিল। কিন্তু এইবারে বড় ঠাকুরের নিজস্ব মন্দিরে আমরা পুজো দিতে পেরেছি এবং খুব ভালোভাবে সুষ্ঠুভাবে দিতে পেরেছি। মধ্যম কালীবাড়িতেই আমরা দিই, কারণ মধ্যম কালীবাড়িতে সিস্টেমেটিকভাবে পুজো দেওয়া যায় এবং এই শ্রাবণের সোমবারও যাব পুজো দিতে, সেই সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। আমার মতন কারা মধ্যম কালীবাড়িতে পুজো দিতে যান, কারণ যারা মধ্যমগ্রাম থেকে ভিডিও দেখছেন তারাই সেটা বলতে পারবেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া কারা শ্রাবণ মাসে বড় ঠাকুরের উপোস করেন সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, কারণ যদিও উপোস করা মানে বডিকে ডিটক্স করা, এটা ঠিক কথা, তাও অনেকের তো অনেক রকম মত, অনেক রকম ধর্ম, অনেক কিছু থাকে, তো সেই জন্যই বিশেষ করে জানার খুব আগ্রহ। আর আপনারা আমাকে অনেকেই এখন সাপোর্ট করেন, যেটা আমার খুব ভালো লাগছে। প্লিজ এইভাবেই সাপোর্ট করবেন। তো সকালবেলাতেই চটপট করে এই রান্নাগুলো করে নিয়েছিলাম, নিয়ে মন্দিরে চলে গেছিলাম। সকালবেলা যাওয়ার আগে অবধি কিন্তু কোনো বৃষ্টি ছিল না, মানে ভয়ঙ্কর রকম গরম ছিল, ভীষণ গরম ছিল। কিন্তু মন্দিরে থেকে বসার পর বেশ কিছুক্ষণ পর থেকে কিন্তু ভালো বৃষ্টি নেমেছিল এবং শরীরটা বেশ মানে ভালো শান্তই করে দিয়েছিল। কারণ একে তো ঠান্ডা লেগেছে, আর তার মধ্যে বৃষ্টি না হলে কেমন যে গরম লাগে সে তো চিন্তার করা বাইরে। তো যাই হোক, এইভাবেই আমরা শনিবার দিনটা করে ফেললাম। সামনের সোমবার দিনটাও করব এবং আমার বাড়িতে আবার মায়া মায়ের আবার ষষ্ঠীও আছে, সেটাও করবে। সে সব কিছুই আবার আমি অ্যাজ আ ভ্লগ করে দেখাবো, ডেলি ভ্লগ। মাঝখানে বেশ কিছুদিন কন্টিনিউয়েশন ছিল না ডেলি ভ্লগের, যদিও আমি অনেক অনেক শর্টস ভিডিও দিয়েছি আমার কিটেনদের, ওদের একটা লং ভিডিও খুব তাড়াতাড়ি দেবো। আর এই যে এই মেয়েটি মানে আরশি, ঠাকুর ঘর খোলা হলেই তার সব সময় টিং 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 করে ঠাকুর ঘরে যাওয়ার উদ্দেশ্য। এই ঘরটা বন্ধ থাকে বলে তার মনে হয় যে ঠাকুর ঘরে কি এমন আছে সেটা জানা উচিত, সেটা দেখা উচিত। সেই জন্য আমি কাঁটাটাকে তখন নিয়ে নিয়েছিলাম, কারণ মন্দিরে যেহেতু চুল খুলে বসা যায় না, মন্দিরে যাওয়ার পরে আমরা ইয়ে করেছিলাম। মন্দিরে ঢোকা অবধি কিন্তু বৃষ্টি পড়েনি, কিন্তু মন্দিরে ঢুকে কিছুক্ষণ বসার পরেই কিন্তু ভালো রকম বৃষ্টি হয়েছিল। এবং এই যে এইটা হচ্ছে নতুন মন্দির, আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এখানে সিস্টেমেটিকলি পুজো দিতে পারবেন। যারা মধ্যমগ্রামে থাকেন তাদের বলছি, যদি মনে হয় আপনারা বড় ঠাকুরের পুজো দেবেন, আপনারা এখানে এসে দেবেন। খুব সুন্দরভাবে এখানে পুজো হয়। তো গতকাল দিনটা এভাবেই কেটেছিল এবং বাড়ি এসে আমরা ডাবের জল, মিষ্টি এগুলোই খেয়েছিলাম। আপনারা হয়তো অনেকে অনেক কিছু খেতে পারেন, সেই সব কিছু আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর পুজো দেওয়ার সময় তো আমি বেশি ভিডিও করতে পারি না, এই যে এবার বৃষ্টি হয়ে পুরো রাস্তা ধুয়ে গেছিলো। তো যাই হোক, প্রসাদ গ্রহণ হয়ে গেছিলো। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, share, comment, subscribe.